নমস্কার বন্ধুরা, আজকে আমের একটা মজার রেসিপি নিয়ে এসেছি, chutney recipe. একদম কম সময়ে কম উপকরণে বানিয়ে নিতে পারবেন। ভাতে, পোলাওতে, বিরিয়ানিতে যার সাথে খান না কেন দারুণ লাগবে। তার জন্য আমি দুটো আম নিচ্ছি, একদম টাটকা আম। আমগুলোকে খোসা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমগুলোকে নুন জলে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। এতে কী হবে, আমের কষটাও কেটে যাবে আর আমের মধ্যে যে একটু টক ভাব থাকে, টকটাও অনেকটাই কেটে যায়, আর কোনো কালচে দাগ হবে না কো আমের মধ্যে। দিয়ে আমটাকে জল ঝরিয়ে নিয়েছি। খুব কম তেল দেবো, একদম 2 চামচ তেল দিয়েছি। এখানে 2 চামচ সর্ষেটা একটু বেশি লাগবে, সর্ষে দিয়েছি আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। দিয়ে দেখুন সর্ষেগুলো যখন ফুটতে শুরু করবে পটপট করে, কি ভালো লাগে তাই না? তখন আমগুলোকে দিয়ে দেবো। আমগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এরমভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের জন্যই আমি এগিয়ে যেতে পারছি আর আপনাদের ভরসাতেই আমি ভিডিওটা বানাই। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এবার আমি মানসী, এবার এর মধ্যে পরিমাণ মতো দিলাম লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম দুটো এলাচ। এলাচটা অবশ্যই দেবেন, এলাচটা দিলে এত সুন্দর গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ হয়, টেস্টটা খুব ভালো। দেখুন আমটা নাড়তে নাড়তেই অনেকটা গলে গেছে। এবার এর মধ্যে যেহেতু একটা চাটনি করব, সেজন্য এর জন্য এর মধ্যে জল দেব। আর এটা আপনি গরম করার কোনো দরকার নেই, যদি রোদে দিয়ে রাখেন আমি এক সপ্তাহ মতো, এক সপ্তাহেরও বেশি থেকে যাবে, আমার তো এখনও আছে। এবারে এর মধ্যে দিলাম পাকা কাঁচা লঙ্কা কুচি কুচি করে, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু আমার বাচ্চারা আছে সেই জন্য আমি খুব বেশি ঝাল দিচ্ছি না। এবার দেবো চিনি। প্রথমে এক বাটি চিনি দেব, দিয়ে দেখে নেব যে এর মধ্যে আর চিনি লাগবে কি না। যদি মিষ্টি লাগে তাহলে অবশ্যই দেব। দেখুন আমগুলো গলে এসছে। আপনারা তো বাড়িতে বানান, একবার বানিয়ে দেখেন না আমার মতো কেমন লাগে, কি সুন্দর রং এসছে। একদম পুরো সিম্পল, কিন্তু খেতে দারুণ খেতে। এবার খেয়ে দেখলাম আমগুলো হয়ে এসছে, আর একটু চিনি দেব, যেহেতু আমটা একটু টক আছে সেজন্য আর একটু চিনি দেব।
ফুটে গেছে, আর বেশি ফোটাবো না, এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ছেলে বুড়ো সকলেই খুব ভাবে। দেখুন কত সুন্দর রঙ এসছে। দেখুন আমগুলো কিন্তু সব গলাবো না, কিছু কিছু গলে যাবে আর কিছু শক্ত থাকবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।